لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। হজ এবং ওমরা মানুষকে মর্যাদাবান করে, কারণ হজ এবং ওমরা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি ইবাদত। হজ যেমন ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম একটি, একই সাথে হজে মানুষের শরীর, আত্মা এবং তার সম্পদ, বলতে গেলে মানুষের গোটা বিষয় এখানে সংযুক্ত থাকে, যার কারণে হজ এবং ওমরা যেহেতু কাবা বাইতুল্লাহের সাথে জড়িত এবং সম্মানিত অনেক জায়গা এর সাথে যুক্ত হয়, দোয়া কবুল হওয়ার অনেক জায়গায়, সে কারণে হজ এমন একটি ইবাদত, ওমরা এমন একটি ইবাদত যা অত্যন্ত মর্যাদাপূর্ণ, হজকারীকেও মর্যাদা এবং সম্মান এনে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছেন, আইয়ুল আমালে আফদল, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে সওয়াবের কাজ কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান গ্রহণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করলেন, কিলা সুম্মা মাদা, এরপর উত্তম কোনটি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আবার কেউ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি? ক্বালা হাজ্জুম মাবরুর, মকবুল হজ হজ। অতএব হজ যেমন মর্যাদাপূর্ণ ইবাদত, যিনি হজ করেন আল্লাহ তাকেও মর্যাদার আসনে অভিষিক্ত করে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু সাধারণ মানুষ সে হিসেবে আমাদের পরিচিত করে না যে নামাজি আব্দুর রহমান এসেছেন, রোজা পালনকারী আব্দুর রহমান এসেছেন। কিন্তু যখন একজন মানুষ হজ করেন তখন কিন্তু তার নাম আলহাজ, হাজি বলা হয়। যদিও বা এটি কেউ গর্ব হিসাবে নেবেন না, অথবা এটি টাইটেল হিসাবে ব্যবহার করবেন না, অথবা যিনি হজ করেছেন তিনি কখনো এরকম বলবেন না বা করবেন না যে আমি হাজি, নামের সামনে আলহাজ লেখো না কেন, এরকম কেউ কেউ করে থাকেন, এটি মোটেই ঠিক নয়। আমি বলতে চাচ্ছি এটি যে এটি মানুষ নিজেরাই যিনি হজ করেছেন তার নামে আলহাজ বা হাজি শব্দটি যুক্ত করে থাকেন। এটি মর্যাদার ইবাদত, এটি এমন মর্যাদার ইবাদত যেমন দুনিয়াতে ঠিক পরকালে। কারণ বলা হয়েছে যে হজ্জে মাবরুর, মকবুল হজ, এর বিনিময় হচ্ছে জান্নাত। বান্দা যখন হজ করে আর আল্লাহ পাকের কাছে সে হজটি কবুল হয়, আল্লাহ তার বিনিময়ে তাকে জান্নাত দিয়ে থাকেন। যার জন্য বলবো যে মুসলিম জীবনে আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষা যেন আমরা হজ করতে পারি। আর এটি সকলের পক্ষে করা সম্ভব হয় না, কেননা এর সাথে সামর্থ্য, আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য জড়িত আছে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাকের ঘরের হজ করা ফরজ যাদের সেখানে পৌঁছার সামর্থ্য রয়েছে। অতএব যাদের সামর্থ্য আছে তারা দেরি না করে ইনশাআল্লাহ আমরা হজ করার জন্য চেষ্টা করব, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করার তৌফিক দেন। আর যাদের সামর্থ্য নাই তারা কোনো এ নিয়ে মন খারাপের কোনো বিষয় নেই, কারণ আল্লাহই তো বলছেন সামর্থ্যবানদের উপরে ফরজ। কিন্তু আপনার মনে যদি আকাঙ্ক্ষা থাকে, আবেগ থাকে, তাহলে আল্লাহ সেটি পূরণ করবেন অথবা তার সওয়াব অবশ্যই দিয়ে দেবেন। সে কারণে আবেগ ও আকাঙ্ক্ষা রাখা সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে হজ করবার, উমরা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.